প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের নতুন সিলেবাসের সেমিস্টার ওয়ানের কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে তোমাদের আজকের এমসিকিউ লেখাবো। লেখক, সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্নের মান এক। লিখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কার লেখা? অপশান নেবে নবীনচন্দ্র সেন, খ রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, গ মাইকেল মধুসূদন দত্ত, ঘ সুকুমার রায়। উত্তর হবে গ মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন লিখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশান নেবে ক নানা কবিতা, খ ব্রজাঙ্গনা কাব্য, ঘ মেঘনাদবধ কাব্য, ঘ চতুর্দশপদী কবিতাবলী। উত্তর হবে চতুর্দশপদী কবিতাবলী। পরের প্রশ্ন লিখবে, কবির মতে ঈশ্বরচন্দ্র বিখ্যাত ভারতে যে হিসেবে? অপশান নেবে ক বিদ্যার সাগর হিসেবে, খ দয়ার সাগর হিসেবে, গ করুণার সিন্ধু হিসেবে, ঘ দিনের বন্ধু হিসেবে। উত্তর হবে ক বিদ্যার সাগর হিসেবে। পরের প্রশ্ন লেখো, উজ্জ্বল জগতে যা। অপশান নেবে ক মানুষের খ্যাতি, খ হেমাদ্রির হেমকান্তি, গ রাজার সম্পদ, ঘ মানুষের অন্তর্দীপ্তি। উত্তর হবে খ হেমাদ্রির হেমকান্তি। পরের প্রশ্ন লিখবে, হেমাদ্রির হেমকান্তি অম্লান হয়। অপশান নেবে ক শিশিরে, খ সূর্যকিরণে, গ জ্যোৎস্নায়, ঘ তুষার আচ্ছাদনে। উত্তর হবে সূর্যকিরণে। ইনভার্ট কমা দিয়ে পরের প্রশ্ন লিখবে, কি বা কি সেবা তার সে সুখ সদনে। ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, যার কথা বলা হয়েছে ড্যাশ দাও, ক সমুদ্র, খ ঈশ্বর, গ পর্বত, ঘ তরুদল। উত্তর হবে গ পর্বত। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, বিদ্যাসাগরকে দিনের বন্ধু মনে করত। অপশান নেবে ক যারা সমাজসেবী তারা, খ ঐতিহাসিকরা, গ যারা দিন তারা, ঘ তার ভাবনা চিন্তায় বিরোধীরা। উত্তর হবে যারা দিন তারা, দয় দীর্ঘই দন্তান্ন। এই চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমাদের কাছে বলবো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমা দিয়ে পরের প্রশ্ন লিখবে, দানে বাড়ি নদীরূপ।
ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, নদীকে কবি যা বলেছেন, অপশান নেবে ক পতিত পাবনী, খ স্রোতশ্রেণী, গ স্বচ্ছ তোয়া, ঘ বিমলা কিঙ্করী। উত্তর হবে ঘ বিমলা কিঙ্করী। পরের প্রশ্ন লিখবে, কিঙ্করী শব্দের অর্থ, ড্যাশ দিয়ে অপশান নেবে ক ঈশ্বরী, খ দাসী, গ রানী, ঘ সহচরী। উত্তর হবে খ দাসী। পরের প্রশ্ন লিখবে, তরুদল যা যোগান দেয়, অপশান নেবে ক সুশীতল ছায়া, খ ফুলের সুবাস, গ অমৃত ফল, ঘ বিহঙ্গকে আশ্রয়। উত্তর হবে গ অমৃত ফল। পরের প্রশ্ন লেখো, যে তরুদল পরম আদরে অমৃতের যোগান দেয় বা অমৃত ফলের যোগান দেয় তারা, অপশান নেবে ক দীর্ঘশির, খ পুষ্পশোভিত, গ পল্লবিত, ঘ অতি প্রাচীন। উত্তর হবে ক দীর্ঘশির। পরের প্রশ্ন লিখবে, লেখো, বনেশ্বরী যে নিদ্রা দান করে তা, অপশান নেবে ক সুশীতল, খ সুশান্ত, গ পরিমল, ঘ প্রাণহারা। উত্তর হবে সুশান্ত। পরের প্রশ্ন লিখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন জাতীয় কবিতা? অপশান নেবে ক লিরিক, খ সনেট, গ ব্যালাড, ঘ এলিজি। উত্তর হবে সনেট। পরের প্রশ্ন লিখবে, লেখো, সুশান্ত নিদ্রা যা করে, অপশান নেবে ক ক্লান্তি দূর করে, খ স্নিগ্ধ করে, গ চিন্তামুক্তি ঘটায়, ঘ জ্যোতির্ময় কল্পনা সৃষ্টি করে। উত্তর হবে ক ক্লান্তি দূর করে। লেখো পরের প্রশ্ন, তরুদল ধারণ করেছিল, ড্যাশ দিয়ে অপশান নেবে ক উদ্ধত রূপ, খ দাস রূপ, গ দাতা রূপ, ঘ স্বেচ্ছাচারী রূপ। উত্তর হবে দাস রূপ। পরের প্রশ্ন লেখো, লেখো দশ দিশ ভরে ফুলেরা যা করে, ক সৌরভ ছড়ায়, খ হেসে ওঠে, গ স্মৃতিস্নাত হতো, ঘ পাপড়ি মেলে দিত। উত্তর হবে সৌরভ ছড়ায়।
পরের প্রশ্ন লিখবে, দিশ শব্দের অর্থ দহস্যই তালবস্য। অপশান নেবে ক দিশা, খ দেখা, গ দেওয়া, ঘ দিক। উত্তর হবে ঘ দিক। আজকে এই পর্যন্ত, আবার আগামীকাল নতুন টপিক নিয়ে উপস্থিত হব। সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.